তাহার আর আমার প্রথম সিলেট ভ্রমণ। তো স্বভাবতই সিলেটে সবাই জাফলং বা বিছানাকান্দি যায়। তো আজকাল ভোলাগঞ্জ সাদা পাথর বেশ পপুলার, তো ইচ্ছা ছিল তাকে নিয়ে সেখানেই যাওয়ার। তো সেই উদ্দেশ্যে রওনা। তো যাচ্ছি, বেশ সুন্দর এনভায়রনমেন্ট, চারপাশে চা বাগান, উঁচু উঁচু টিলা। টিলা আমার কাছে ঠিক পাহাড়ের মতোই মনে হয়েছে, তার কাছেও তাই। বেশ সুন্দর লাগছিল রাস্তাটা, পুরো এয়ারপোর্টের রাস্তাটা বেশ অসাধারণ। পুরো রাস্তাটাই চা বাগানে ভরা, বেশ অসাধারণ একটা ফিল পেয়েছি এই রাস্তাতে।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a
এইখান থেকে প্রথম পাহাড় দেখতে পেয়েছিলাম আর কি। সে ভেবেছিল যে এটা নাকি আকাশ বা মেঘ। আমি তাকে দেখিয়েছিলাম যে না দেখো, এটা আসলে আকাশ না, এটা হলো পাহাড়। তো সে দেখছিল অবাক নয়নে, বেশ ভালোই লাগছিল আমার।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did some.
অবশেষে আমরা সিএনজি থেকে নামলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। না, এখনও মূল জায়গায় আমরা যেতে পারি নাই, এখান থেকে নৌকায় করে সেখানে যেতে হবে। তো খুব কাছ থেকে পাহাড় দেখছিলাম, তার অদ্ভুত ফিল হচ্ছিল, বেশ আমারও খুব ভালো লাগছিল। এরপর আমরা নৌকা খোঁজার জন্য যাচ্ছিলাম আর কি, এদিক সেদিক ঘুরছিলাম যে কোন দিকে যায়, আসলে তো চিনি না, তো নতুন জায়গা মানে খুঁজছিলাম আর কি যে কোথা থেকে উঠবো বা কীভাবে যাব। অবশেষে আমরা বুঝতে পারলাম যে না, আমাদের আশেপাশেই নৌকার ঘাট। তো অবশেষে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গা।
What do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, wrong, wrong.
তো অবশেষে নৌকা থেকে নামার পালা। তো আমি তো আগেই নেমে পড়ছিলাম। তো সেদিন আসলে এত প্রচণ্ডই রোদ ছিল যে আসলে কিছু বলার নাই, যে এত পরিমাণ যেমন মজা পাচ্ছিলাম তেমন রোদে আসলে পাথরের উপর দিয়ে যখন হাঁটছিলাম তখন বেশ আসলে খুব কষ্টই মনে হচ্ছিলো যে এত এত গরম, বাট যে ভিউটা দেখছিলাম সেই কাছে এই কষ্টটা আসলে কিছুই মনে হচ্ছিল না।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the
বেশ মজাই লাগছিল, মানে এই ভিজতে, তারপরে বেশ বসে তারপরে রিল্যাক্স করলাম। বেশ মজার ছিল। ওখানে অনেক মজা করার পরে এটা ছিল আমাদের ফেরার পালা। Bye bye Bholaganj, bye bye.